যেহেতু আমরা ফ্লাইটে এসেছিলাম, তাই ডে টুতেও লে থেকে বেরোনোর পারমিশন পেলাম না। অতএব করণীয় হচ্ছে লের মধ্যেই কি কি ঘোরার জায়গা আছে সেগুলো দেখে নেওয়া। একটা ইকো ক্যাব বুক করে বেরিয়ে পড়লাম ঘুরতে। প্রথমেই দেখলাম সঙ্গম, সিন্ধু আর জাস্কার নদীর মিলন। দ্বিতীয় জায়গাটা খুব অবাক করা, ম্যাগনেটিক হিল। এখানে নাকি গাড়ি নিউট্রালে থাকলেও আপের দিকে গড়িয়ে যায়। এরপরে গেছিলাম একটি গুরুদ্বারাতে। এটা এখানকার শিখদের জন্য খুবই পবিত্র একটি স্থান। এরপর এই স্পিটুক মনেস্ট্রি, তবে এর মধ্যে গিয়ে একটি কালী মন্দির আছে, সেটা যেন দেখতে ভুলবেন না। নেক্সট গেছিলাম কার্গিল সৈনিকদের জন্য সাজানো একটি মেমোরিয়াল হল অফ ফেম। এরপর গেছিলাম শান্তিস্তূপা। এই পাহাড়ের ওপর থেকে নিচের ভিউ কিন্তু দারুণ, আর দূরে বরফে ঢাকা পাহাড় তো অতুলনীয় সুন্দর। সবশেষে চারশো বছরের পুরনো লে প্যালেস দিয়ে শেষ করেছিলাম এই দিনের ট্যুর।